Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে শনিবার আর এখন সকাল নটা কুড়ি মতন বাজে। আজকে বাংলা বছরের শেষ দিন, আজকে চৈত্র সংক্রান্তি। আর আজকের দিনে ঠাকুরের সামনে কলা, ছাতু, দই এগুলো দিয়েই পুজো দেওয়া হয়। আমাদের যবের ছাতু, বর্তমান কলা এগুলোই দেওয়া হয়। আর বাপের বাড়িতেও এই নিয়ম দেখেছি, শ্বশুর বাড়িতেও এই নিয়ম আছে। অন্য সময় সকাল সকাল স্নান না করলেও এই চৈত্র সংক্রান্তি আর পৌষ সংক্রান্তির দিন আমরা কিন্তু সবাই স্নান করে নিই সকাল সকাল। আর আমার শাশুড়ি মা শীত গ্রীষ্ম বর্ষা সব সময় সকাল সকাল সে স্নান করে নেয়। স্নান করেই চলে আসে পুজো সারতে, সকালে গোপাল সেবা করতে, তারপরে নিচে যায়, চা টা খায়, তারপরে আবার গিয়ে বেলায় পুজো সারে। তো মায়ের দিকে পুজো দিক, আমি গাছগুলোকে একটু স্নান করিয়ে নিই। যা রোদ উঠেছে, গাছগুলোকে দেখলেও না ভয় লাগে। এই গোটা একটা দিন, এখন তো সকালবেলা, এখন তো গোটা একটা দিন পড়ে রয়েছে, কিভাবে যে এরা থাকে। তবে একটা বাঁচাওয়া, এখানে কিন্তু আমার দুপুরবেলা একদম ছায়া চলে আসে। গাছগুলোকে স্নান করানো হয়েছে, আর এই ভেজা জায়গাটা দেখতে কিন্তু ভারী ভালো লাগছে। কিন্তু আর একটু পরেই এসে দেখবো হয়তো জায়গাগুলো শুকিয়ে খটখটে হয়ে গেছে। এখন তো এদেরকে একটু জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি, দুপুরে এদের ভারী কষ্ট হয়। বিকালে এসেও এক এক সময় জল দিয়ে যায়, কিন্তু সব সময় আর না হয়ে ওঠে না। এদেরকে দেখলেও না আমার ভারী কষ্ট লাগে, কিন্তু আমার এমন কোনো জায়গা নেই। আচ্ছা, আগে এইটা দেখিয়ে নিই। এই যে গাছটাকে কেটেছিলাম, এটা হলো সাদা গোলাপ ফুলের গাছ। দেখো কতগুলো কচি কচি ডগা বেরিয়েছে, আর দেখো প্রত্যেকটা ডগার মধ্যে কড়ি এসেছে, মানে কড়ি সমেতই কিন্তু এই ডালগুলো উঠেছে। ভাবতেই অবাক লাগে, এবার এই সারা গরমকালেও আমি আমার এই গাছ থেকে গোলাপ ফুল দেখতে পাবো। হয়তো সাইজে ছোট হবে, শীতকালের মতন অত বড় হবে না, কিন্তু তাও আমি ভগবানকে ডাকি আমার গাছগুলো যেন বেঁচে থাকে। এদিকে মায়ের পুজো হয়ে গেছে। মা বলল তুমি যখন নিচে যাচ্ছ প্রসাদগুলো নিচে নামিয়ে রাখো, আর আমি এই প্রসাদগুলো নিচে একদম নামিয়ে রাখবো, মা নিচে গিয়ে প্রসাদটা মাখবে। এখানে এই যে পুজো দিয়েছে ছাতু, কলা, দই, বাতাসা, এইগুলো সব দিয়ে মাখবে। এটাই আমাদের সকালের জলখাবার হয়ে যাবে। যে কথাটা বলতে গিয়ে থেমে গেছিলাম, আমার ছাদে এমন কোনো জায়গা নেই যেখানে একদম ছায়া সকাল থেকে পড়ে। হয় আমাকে গাছগুলোকে সব নিচে নামিয়ে নিতে হবে, আর না হলে সিঁড়িতে এনে রাখতে হবে। কিন্তু এতগুলো টব আমার একার পক্ষে সম্ভব নয়। একবার তো লেবু গাছটাকে রিপোর্টিং করতে গিয়ে আমি একটা হ্যাঁচকা খেয়েছিলাম, তার উপরে আমার আছে ডান হাতে একটু ব্যথা, কি হবে আমি জানি না। শুধু সত্যিই করে ভগবানকে ডাকতে থাকি গাছগুলো যেন এই রোদ্রে অ্যাটলিস্ট বেঁচে থাকে।
আজকে সংক্রান্তি, নিরামিষ, তার উপরে আজকে আবার শনিবার। আমরা এই ছাতু কলা দিয়ে হয়তো ব্রেকফাস্ট সারবো, কিন্তু আমার শ্রীমতী এটা প্রসাদ হিসাবে নামমাত্র খাবে, কিন্তু ব্রেকফাস্টের জন্য তার এটা হবে না। ওকে আজকে করে দেবো স্যান্ডউইচ। আর ওর স্যান্ডউইচ মানে তো তোমরা জানোই, ও এর মধ্যে কোনো রকম কিচ্ছু নেয় না, না নেয় শসা বা অন্য কোনো কিছু। যদিও শনিবারই ও স্যান্ডউইচটা খায়, শনিবার দেখে তো ওখানে পেঁয়াজও দেওয়া হয় না। আর ওর এই স্যান্ডউইচ মানেই কিন্তু একটু সস মাখিয়ে নেওয়া আর এই মেয়োনিজ দিয়ে নেওয়া। মেয়োনিজটাও পুরো ভেজ, আর এই টমেটো সসটা এটা কিষানের, এটা কিন্তু পুরোপুরি ভেজ। আর ওর ইদানিং স্লাইস চিজের ওপরই ভক্তিটা বেড়েছে। ও এখন আর কিউব চিজটা খুব একটা ভালোবাসে না। আগে তো কিউব চিজ কিনতাম, সেটাকে গ্রেট করে দিতাম, কিন্তু তারপরে যখন স্লাইস চিজটা কিনলাম, ওই বলেছিল মাম্মাম একবার স্লাইস চিজটা কেনো, খেয়ে দেখি সেটার টেস্ট কেমন। ওর এটাই বেশি ভালো লেগে গেছে। আর এখন এই স্লাইস চিজ শেষ হয়ে গেলে আমাকে এই স্লাইস চিজটাই কিনতে হয়। তো চলো মোটামুটি রেডি করে নিয়েছি, আর বাটারও বের করে রেখেছি। এটাকে আগে বাটার দিয়ে ওকে সেকে দিয়ে দিই। শ্রীমতীর জন্য স্যান্ডউইচ আমার একদম রেডি। দুটো পাশ বেশ সুন্দর লাল লাল করে ভেজে দিয়েছি। আর এই বাটার দিয়ে ভাজার সময় না গন্ধটা কিন্তু দারুণ আসে। আর এই যে দেখো চিজটা না একটু একটু করে বেরিয়ে এসেছে বাইরে দিয়ে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। আর এই গন্ধটা কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি যতবারই স্যান্ডউইচ খেয়েছি জানো তো আমার সহ্য হয় না, আমার অ্যাসিড হয়ে যায়। তো চলো শ্রীমতীকে আগে দিয়ে নিই। আর আজকে তো সম্পূর্ণ নিরামিষ রান্না হবে, আর আজকে আমার কর্তামশাই বাড়িতে ফিরবে। এই চৈত্র সংক্রান্তির দিন না আমার বাড়িতে বেশ একটা ছোটোখাটো যুদ্ধ হয়ে যায়। আসলে এই দিনকে তো তিতো খেতে হয়, সব রান্নাই তো প্রায় তেতো থাকে, আর আমাদের বাড়িতে তো তেতো কেউ খায় না, ছেলেরা সব আমরা মেয়েরা খাই। আর এই যে মা প্রসাদটা মেখেছিল, এই যে চামচে রাখা যে বাটিটা, এখান থেকে আমি খাবো, আর আমার শ্রীমতী প্রসাদটা খাবেন নামমাত্র। আর এই যে পাশের বাটিটা, এটা ঢেকে রাখবো কর্তামশাইয়ের জন্য। আমাদের বাড়ির ছেলেরা এই চৈত্র সংক্রান্তির দিন যেভাবে তেতোগুলো খায়, প্রথমবার তো দেখে আমি অবাক হয়ে গেছিলাম। আমাদের বাড়ির ছেলেরা বলতে আমার কর্তামশাই, আমার ভাসুর আর আমার ভাসুরপো।
ওরা হাতের মধ্যে একটা একটা করে সব নেবে। মানে আজকের দিনে তো গিমা শাক খেতে হয়, সেটাও তেতো, নিম বেগুন খেতে হয়, নিম পাতা তো অবশ্যই তেতো, তারপরে হয় তেতোর ডাল, সেটাও তো তেতো, সব কিছু নেবে, একটু এক ফোঁটা এক ফোঁটা করে হাতে নেবে আর জল দিয়ে গিলে খাবে। আর আমার শ্রীমতী যখন আগে ছোট ছিল ওকে তো ভুলিয়ে ভালিয়ে খাওয়াতাম, কিন্তু এখন যখন বড় হয়েছে ও তো বাকি সবাইকে দেখেছে কিভাবে খায়, ও সেটা রপ্ত করে নিয়েছে, সেটা ওভাবেই ও খায়। খানিকটা তেল না তুলে রাখি, অনেকটাই তেল পড়েছে, এতটা তেল লাগবে না, আসলে এটা গিমা শাকে দেব, গিমা শাক রান্নাতে এত তেল লাগবে না। আমি গিমা শাকটা করব, নিম বেগুনটা ভাজবো, আর ওদিকে দিদি ডালগুলো করছে, মানে তেঁতোর ডাল। আর তেঁতোর ডাল করার সময় দিদি যে উচ্ছেগুলো কেটেছে তার থেকে কয়েকটা উচ্ছে তুলে রেখে ভেজেছে, আর করবে টক ডাল, আর করবে ঝাল ডাল, মানে সজনে ডাঁটা দিয়ে ডাল করবে। এই সজনে ডাঁটার ডালটা না একটু বেশি করে করা হয়, কেননা ওই একটি মাত্র ডালই আমাদের বাড়ির ছেলেরা খাবে, মানে আজকের দিনে ওই একটি মাত্র ডাল দিয়েই আমাদের বাড়ির ছেলেরা খাবে, তার জন্য তো একটু বেশি ডাল করতেই হবে। আর আমার শ্রীমতী বলেছে সব রকম ডাল দিয়েই একটু একটু করে খেয়ে দেখবে, তারপরে দেখবে যেই ডালটা দিয়ে ওর বেশি ভালো লেগেছে সেটা দিয়েই বাকি ভাতগুলো খাবে। আর আজকের দিনে আমাদের বাড়িতে হবে প্রথম টক ডাল রান্না করা, আজকের থেকে শুরু হবে টক ডাল খাওয়া। এই নিয়মটা কিন্তু আমার বাপের বাড়িতেও আছে। নিম বেগুন খাবো, তার সাথে শুকনো লঙ্কা ভাজা খাবো না, তা তো হয় না। শুকনো লঙ্কা ভাজা খাওয়াটা কিন্তু আমার একদম নেশা। মাঝে এই নেশাটা না একদম কেটে গেছিলো, কিন্তু নেশাটাকে আবার আমি রপ্ত করে নিয়েছি। নিম পাতা শুকনো কড়াইতে টেলে নিয়ে তারপরে যদি তেল দিয়ে ভাজা হয় তাতে করে তেল লাগে কম, কিন্তু আমি আবার সম্পূর্ণ উল্টো, যত স্বাস্থ্যকর খাবার অস্বাস্থ্যকর করে খাওয়াটাই আমার মনে হয় অভ্যাস। তাই তেলের মধ্যেই আরও একটু পরে তেল দিয়ে নিম পাতাগুলোকে বেশ কড়কড়ে করে ভেজে নিলাম। নিম পাতাগুলোকে একদম কুড়মুড়ে করে ভাজা হয়ে গেল। এইবারে কড়াইতে আরও একটু তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব।
ব্যাস, বেগুন ভাজা হয়ে গেছে। আর ওই যে নিম পাতা ভেজে রেখেছিলাম, এবারে এগুলোকে মিশিয়ে নিয়ে নিলাম, হয়ে গেল আমার নিম বেগুন ভাজা। আর ভাত বসাবো, ওই যে হাঁড়িটাও রেডি করে নিয়েছি, এর মধ্যে চাল আর তিনটে আলু ভিজিয়ে রেখেছি। আলুটাও ভাতের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। ডাল দিয়ে খাওয়ার জন্য তো একটা কিছু লাগবে, এই আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর শ্রীমতীর আজকে ইচ্ছে আছে এই আলু সেদ্ধটা আমি যেন শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখি, ও ভারী ভালোবাসে খেতে। আর রোদটাও কিন্তু বেশ উঠেছে, বাপরে, এখনও যে গোটা দিন পড়ে আছে। আমার মাকে বলতে শুনতাম, ভাজা শুকনো লঙ্কা ঠান্ডা হয়ে গেলে তার উপরে যদি নুন ছড়িয়ে রাখা হয়, শুকনো লঙ্কা নাকি কড়মড়ে থাকে। আমি কিন্তু তাই করি। তো চলো, আমার নিম বেগুন ভাজা হয়ে গেছে, গিমা শাক হয়ে গেছে। এই প্লেটেরটা আমি রাখবো, আর ওই যে সাদা প্লেটেরটা ওটা দেবো নিচে দিদিকে। তো চলো, ভাতটাও বসিয়ে দিয়েছি, এবারে ভাতটাকে সিম করে দেব আর এই প্লেটটা দিয়ে আসবো নিচে। আর আমার কর্তামশাই কিন্তু আর একটু পরেই চলে আসবে। নিচে দিদির রান্নাও একদম শেষ, ডাল ঠাল সমস্ত দিয়ে দিয়েছে। আমি ওই প্লেটটাকে না আগে দিয়ে আসি, কেননা দাদা মানে আমার ভাসুর একটু তাড়াতাড়ি কিন্তু খায়।
কালকে সারাদিনের উপোসের পর, মানে সারাদিন যেরকম ফল টল খাওয়া আর কি, সারাদিন তো না মানে উপোস জল ঢালার পর, তা প্রায় তো উপোস। আর আজকে এই সংক্রান্তির দিন, তারপর যখন দুপুরের ভাতটা সব রকম তেতো দিয়ে খাওয়া হয়, আর তারপরে শেষ পাতে টক ডালটা খাওয়া হয়, বেশ ভালো লাগে কিন্তু খেতে। এবার তৃপ্তি সহকারে খেয়ে যথারীতি ঘুম পাচ্ছে, উপায় নেই। শ্রীমতীকে এখন দিতে যাচ্ছি কম্পিউটার ক্লাসে। যদিও কর্তামশাই বললো যে আমি দিয়ে আসি, আমি বললাম না, আমি দিয়ে আসছি, তুমি নিয়ে এসো। তো চলো দিয়ে আসি।
এই প্রথমবার আমি আর কর্তামশাই কিন্তু বেরালাম শ্রীমতীকে ছেড়ে। সচরাচর কিন্তু আমরা যেখানেই যাই শ্রীমতীকেই নিয়ে যাই। আসলে একটা জায়গায় খুব যাওয়ার দরকার ছিল, কিন্তু এদিকে তোর কম্পিউটার ক্লাসটাও আছে, আবার বিকালে আবার স্যারও আসবে, মানে কম্পিউটার ক্লাস থেকেও যখন বাড়ি ফিরে যায় তার কিছুক্ষণ বাদেই আবার স্যার আসে, স্যারের পড়াটাও কামাই করা যাবে না। তাই আজকে কম্পিউটার ক্লাস থেকে মেয়েকে নিয়ে এসে মেয়েকে তুলে দিলাম রিকশায়, আর ওকে বলা হলো যে তুই বাড়ির সামনে নামবি। রিকশাওয়ালাকেও বলা হলো যে কোথায় নামাতে হবে। একটু ভয় ভয়ও করছিল, কখনো তো ওকে একা ছাড়ি না এরকমভাবে, কিন্তু কিছু করার নেই। আজকে বাধ্য হয়ে আমাকে আর আমার কর্তামশাইকে একটু আসতে হয়েছিল এই মেট্রোপলিসে, একটু দরকারি কাজ ছিল। কিন্তু শ্রীমতীকে যখন কম্পিউটার ক্লাস থেকে ওর বাবা নিয়ে আসলো, ওর হাতে কিন্তু সিঙ্গারাটা কিনে দিতে ভোলেনি। সিঙ্গারাটা ওই যে বলেছিলাম শনিবার দিন সিঙ্গারা কেনাটা আমাদের নেশা।
তো যাক গিয়ে বেশ খানিকক্ষণ বাদে শ্রীমতী ফোন করেছিল স্যার কখন আসবে সেটা জানার জন্য। ফোনটা পেয়ে কিন্তু অনেকটাই নিশ্চিন্ত হয়েছিলাম। তো চলো পৌঁছে গেছি, এবারে দরকারি কাজটাকে সারি আর তারপরে সেই কাজটা সেরে আমরাও বাড়ি ফিরে যাব। আগে এটা ছিল বিগ বাজার, অনেক দিন পরে আসলাম, এখন হয়ে গেছে স্মার্ট বাজার। কালকে পয়লা বৈশাখ, আর সেই উপলক্ষে কিন্তু সুন্দর সাজগোজ করিয়েছে, দেখতে কিন্তু বেশ লাগছিল। অনেক দিন পরে আসলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু আমার শ্রীমতীকে নিয়ে আসলে ও কিন্তু বেশি খুশি হতো। আমাদের যেতে হবে সেকেন্ড ফ্লোরে, তো চলো যাই সেকেন্ড ফ্লোরে। আর আমার ফ্রেন্ড ফিলোসোফার গাইড তো সবসময় আমার আগে আগে থাকে। তো চলো এরপরে আরও একটা ফ্লোরে উঠি, উঠে সেই দরকারি কাজটা মেটাই, আর আমিও ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লেগে থাকে তো শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।